বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ জমির উপরে পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট করা, বৈধ গ্যাস বিদ্যুৎ পানি বাড়ি সহ বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন পৌরসভা রাজাসন পোলো মার্কেট, এই রাজাসন পোলো মার্কেট থেকে এই রাস্তাটি, এই মেন রোডটি আপনারা সকলেই গির্জা মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এদিক দিয়ে ধরেন্ডার পাশ দিয়ে বিরুলিয়া মেন রোডে অ্যাড হয়েছে এবং এই রাস্তাটি ধরেন্ডা, কমলাপুর, ভবানীপুরের পাশ দিয়ে আমিনবাজার, হেমায়তপুর, বলিয়াপুরে চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। পুরো রাস্তাটি দিয়েই দেখতে পাচ্ছেন ড্রেনের সংযোগ দেওয়া রয়েছে। এই গির্জা মেন রোড থেকে এই যেদিক দিয়ে দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি বাড়ি পরেই আমাদের কাঙ্ক্ষিত চার শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং পুরো রাস্তাটা দেখাতে দেখাতে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি করা, এই যে অরেঞ্জ কালার বাড়িটি, এই বাড়িটি বিক্রয় করা হবে। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার জমির উপরে একটি বাড়ি। বাড়িটি মূলত তিন ইউনিটের একটি বাড়ি। আমি আপনাদেরকে বাড়িটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির পশ্চিম পাশের সীমানা। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের সাভার পৌরসভার একদম প্রাণকেন্দ্রে রাজাসন পোলো মার্কেটের কাছে এই বাড়িটি অবস্থিত। এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই পৌরসভা রাজাসন পোলো মার্কেট যাতায়াত করতে পারবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি মূলত তিন ইউনিটের একটি বাড়ি। বাড়িটির ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না, বাড়িটির ভিতরে পর্দাশীল মহিলা বসবাস করার কারণে বাড়িটির ভিতরে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটির ভিতরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি, বাড়িটিতে মূলত তিন ডাবল তিতাসের বৈধ গ্যাসের সংযোগ দেওয়া রয়েছে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে, অর্থাৎ একদম ভিআইপি লোকেশনে, পৌরসভার একদম প্রাণকেন্দ্রে পোলো মার্কেটের কাছে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ চার শতাংশ জমির উপরে এই বাড়িটি ক্রয় করে নিজেরাই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি।
আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য এক কোটি ষাট লক্ষ টাকা, এক কোটি ষাট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিং এর প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্চার ফ্রেশ জমি দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে মেন রোডটি দেখানোর চেষ্টা করছি। মাত্র একটি বাড়ি পরেই গির্জা মেন রোড। আর এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র এক মিনিটেই পৌরসভা রাজাসন পলো মার্কেট যাতায়াত করতে পারবেন। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পৌরসভা রাজাসন পলো মার্কেট। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলে নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বাড়ির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।